मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কথা বলবো পড়াশুনো নিয়ে। সামনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা পার হলো।
ঠিক আছে, ঠিক আছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, পড়াশুনো বাদ দিয়ে সবাই নিয়ে আসছে বউ। পড়াশুনোর কি বলবো বন্ধুরা, এখনকার দিনে সরকারি স্কুলগুলোতে কি হচ্ছে তোমরা একটু দেখো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
সবার বাবা মা ভাবে আমার ছেলে মেয়ে স্কুলে গেছে, কিন্তু কে জানে স্কুলে গিয়ে তাদের ছেলে মেয়ে প্রেম করছে।
सबका पढ़ाई लिखाई जो है स्टूडेंट सब खाली छौड़ी पटाता है।
কি ভাবছো বন্ধুরা, এরা প্রেম করছে? একদম ভুল ভাবছো, এরা তো ক্লাস করছে। বন্ধুরা তোমরা হয়তো জানো না, এখনকার দিনে একটা নিউ সাবজেক্ট আছে, সাবজেক্টের নাম হচ্ছে লাভ সায়েন্স, যেটা আমার দ্বারাই হয়তো হবে না। বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, ভালো যখন বেসেছি কিসের এত সরম।
Oh, I see.
এদেরকে দেখে আর কি বলবো বন্ধুরা, মনে খুব কষ্ট হয়, এত কম বয়সে এরা কি কি করে নিচ্ছে, আর আমি
এই জনমে নাই বা পেলাম।
তাই আমি ভাবি এখনকার ছেলে মেয়েকে স্কুলে জোর করে পাঠাতেই হবে না, শুধু একটা প্রেম করার মানুষ পেলেই হলো, একটা দিনও স্কুল গাবি হবে না।
কি বলবো, যাই হোক।
আমি যখন স্কুলে যেতাম টাকা বাঁচিয়ে ঝালমুড়ি খেতাম, এখন যারা স্কুলে যায় পড়াশুনো বাদ দিয়ে প্রেম করতে চায়। বন্ধুরা সারা বছর এরা এগুলোই করে বেড়ায়, প্রেম ভালোবাসা ঘুরোঘুরি এটা সেটা গিফট দেওয়া দেওয়ি। আর যখন বোর্ড এক্সাম আসে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তখন ছেলে মেয়েগুলো কি করে দেখো।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মাধ্যমিক পরীক্ষার টুকলি মেলামেলির ছবি ভাইরাল। মাধ্যমিক পরীক্ষার হাফ টাইম পেরোতে না পেরোতে বাথরুমের নাম করে এসে শুরু হয়েছে টুকলি মেলামেলির কাজ। এমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়।
দেখলে বন্ধুরা এখনকার ছেলে মেয়েদের কি অবস্থা। আগেকার দিনেও এরকম হতো, কিন্তু এত খুলো মেলা না। এখনকার দিনে তো রিপোর্টারগুলো পর্যন্ত দেখে নিচ্ছে, কি করবি করে নে, কোনো ভয় নেই। যাই হোক, ওরা পরীক্ষা হল থেকে বের হোক, তারপর ওদেরকে শুনবো পরীক্ষা কেমন হলো। তো দাদারা তোমাদের এক্সাম কেমন হলো? কোশ্চিন খুব কঠিন ছিল না তো? এক্সাম হলেতে তোমাদের সবার হাগামুতা ছুটে গিয়েছিল।
মানে কি বলি আর, বলার মতো কোনো শব্দ নাই। একদম ইজি পরীক্ষা, কোনো মানেই হয় না এই পরীক্ষার আমাদের মতো ছাত্রদের জন্য একদম।
তো পরীক্ষা তো খুব সোজা ছিল, তাহলে কত নাম্বার পেতে পারো?
পাস করার নাম্বার।
দাদা তোমার নামটা জানা যাবে?
নাম দাদা, নাম তো বলা যাবে না।
কেমন বলবে?
পরীক্ষা ভালোই হয়েছে, মানে পাঁচ নাম্বার উঠে যাবে, কিন্তু অত ভালোও যায়নি। আর যেই মানে যেই স্যারটা এসেছিলো ক্লাসে ঢুকেছিল, স্যারটাকে দেখে ক্লাস খেয়ে গেছি, ক্লাস খেয়ে আর যেইটুকু মনে ছিল ওইটুকুও ভুলে গেছি, আর কিছু বলতে পারবো না। দেখতে ভালোই ছিল, এমনি ক্লাস খেয়ে গেছি মানে ভালোই তো দেখতে হবে।
ভালো লেগেছে স্যার?
হ্যাঁ, ভালো লেগেছে।
সারা বছর পড়াশুনো না করে ছেলে দেখে পার করলো, এবার তো বলে এক্সাম হলে মাস্টারকে দেখে ক্রাশ খেলো। যাই হোক, এই বনু তো মাস্টারকে দেখে পরীক্ষার টাইমটা পার করলো, বাকি বনুগুলোর কি অবস্থা একটু দেখি।
ইতিহাস পরীক্ষা দিতে এসে যেন তারাই আজ সৃষ্টি করলো এক নতুন ইতিহাসের। কিন্তু হঠাৎ করে প্রশ্নপত্র দেখে কিভাবে ঘুরে গেল তাদের মাথা? কথায় বলে ইতিহাস যেন পাতিহাস। মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নপত্র দেখেই ঘুরে গেল মাথা। পরীক্ষার্থীদের নিয়ে যেতে হলো হাসপাতালে।
অল্প বয়সে প্রেম করে মেয়েগুলো পাচ্ছে অনেক ব্যথা, আর পরীক্ষা দিতে গিয়ে ঘুরে গেল তাদের মাথা।